হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম সৌদির একটি বিখ্যাত কোম্পানির জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আজকে যে কোম্পানির ব্যাপারে আমি কথা বলবো, সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি দাতিন কোম্পানি। আপনাদের পরিচিত যদি কেউ সৌদি আরবে থেকে থাকে তাহলে তাদের কাছে জেনে নিতে পারেন বা গুগলে আপনারা গিয়ে সার্চ দিবেন দাতিন লিখে, তাহলে কোম্পানির সমস্ত ডকুমেন্টসগুলো আপনারা দেখতে পাবেন। এই দাতিন কোম্পানিতে এটা হচ্ছে একটি solar panel company. Solar panel কি? সূর্য থেকে যেটা বিদ্যুৎ উৎপাদন করে তাকেই সোলার প্যানেল বলা হয়। তো এই সোলার প্যানেল কোম্পানির কাজ কি? সোলার প্যানেল কোম্পানির মধ্যে কাজটা হবে শুধু প্যাকেট করা, মানে প্যাকেজিং ফ্যাক্টরির কাজ। এই সোলার প্যানেলের প্যাকেজিং করা, এইখানে আপনাদের বেতন হবে 1500 রিয়াল বেসিক বেতন হবে, 300 হচ্ছে কি আপনাদের খাওয়ার জন্য দিবে। তো আমরা এভারেজ যদি ধরি তাহলে আসে আপনার 1800। 1800 যদি হয় তাহলে বাংলা টাকা প্রায় 59,400 টাকার সমপরিমাণ টাকা আপনারা পাচ্ছেন ওভারটাইম ছাড়া। এখানে আপনাদের ডিউটি হবে 8 ঘন্টা, 1 ঘন্টা খাওয়ার জন্য দিবে, তাহলে 9 ঘন্টা হলো, এবং 2 ঘন্টা আপনাদের ওভারটাইমের সুবিধা থাকবে। 2 বছরের ইকামা কোম্পানি থেকে করে দিবে। যখন আপনাদের মোফা হবে, এই মোফার মধ্যে আপনাদের কোম্পানির নামটিও লেখা থাকবে দাতিন কোম্পানি। দাতিন কোম্পানি সৌদি আরবের যত জায়গা আছে সমস্ত জায়গার মধ্যে, যেমন ধরেন বসুন্ধরা, বাংলাদেশে বসুন্ধরা একটি কোম্পানি, বড় একটা গ্রুপ অফ কোম্পানি। এই গ্রুপ অফ কোম্পানি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আছে। ঠিক দাতিন কোম্পানিও সৌদি আরবের বিভিন্ন সাইডের মধ্যে আছে। দাতিন কোম্পানিতে গিয়ে যদি আপনারা আপনাদের ভবিষ্যৎ উন্নয়ন করতে চান তাহলে আর দেরি না করে আপনাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে সেই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে আমাদের কাছে আসতে পারেন। ডকুমেন্টসগুলো কি সেগুলো আমি বলে দিচ্ছি। পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, করোনার সার্টিফিকেট, পুলিশ ক্লিয়ারেন্স এবং গামকা মেডিকেল সার্টিফিকেট। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে যদি আপনারা আমাদের কাছে দেন তাহলে সর্বোচ্চ আমরা 1 মাসের মধ্যে আপনাদেরকে ফ্লাইট দিতে পারবো।
যদি মেডিকেল এবং পুলিশ ক্লিয়ারেন্স আপনাদের কাছে রেডি না থাকে, তাহলে ফাইনাল মেডিকেল এবং পুলিশ ক্লিয়ারেন্সের জন্য যে টাইমটা লাগবে, এই সমস্ত কিছু মিলে 1.5 মাসের মধ্যে আমরা সৌদির ফ্লাইট দিতে পারবো। সৌদির যেই সমস্ত ভিসাগুলো আমরা প্রোভাইড করি, এই সমস্ত ভিসাগুলো প্রত্যেকটি ভিসা ডাইরেক্ট কোম্পানি এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনাল আপনাদের কাছে কমিটমেন্ট করতেছে, যেই বেতন আমরা বলে দিব, বেতনের চাইতে যদি 1 টাকাও কম পড়ে সেটা জান্নাত ট্রেড ইন্টারন্যাশনাল আপনাদেরকে পে করবে। তো আপনারা যারা সৌদিতে দাতিন কোম্পানিতে গিয়ে আপনাদের ভবিষ্যৎ উন্নয়ন করতে চান, তাহলে আর দেরি না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনার মূল্যবান ভিসা নিয়ে আপনারা ওইখানে সৌদিতে গিয়ে আপনাদের কাজগুলো শুরু করতে পারেন। তো দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।